আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একজন শিশু জন্মের পর তার যে ডকুমেন্টসটি তৈরি করতে হয় বা যে কাগজটি তৈরি করতে হয় সেটা হলো জন্ম নিবন্ধন সনদ। সুপ্রিয় দর্শক, শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে হলে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এবং কিভাবে আপনি জন্ম নিবন্ধনটি তৈরি করতে পারবেন, কোথায় আপনার কাগজপত্র জমা দিতে হবে এবং জন্ম নিবন্ধন করতে হলে আপনার আবেদন ফি লাগবে কিনা, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে হলে করণীয় কি, তার আগে জানিয়ে দেওয়া হবে জন্ম নিবন্ধন কি, অবশ্যই আমাদের এটা জানতে হবে। জন্ম নিবন্ধন হলো জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন দুই হাজার চার সনের উনত্রিশ নং আইন এর আওতায় একজন মানুষের নাম, লিঙ্গ, জন্মের তারিখ ও স্থান, বাবা মায়ের নাম, তাদের জাতীয়তা এবং স্থায়ী ঠিকানা নির্ধারিত নিবন্ধক কর্তৃক রেজিস্টারে লেখা বা কম্পিউটারে এন্ট্রি প্রদান করা এবং জন্ম সনদ প্রদান করা। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে একজন শিশু জন্মের পর তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাগজটি বা ডকুমেন্টসটি হলো জন্ম নিবন্ধন সনদ। তো এখন জানিয়ে দেওয়া হবে জন্ম নিবন্ধন করতে কি প্রয়োজন হবে। তবে শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে হলে এখন কিভাবে আপনি জন্ম নিবন্ধনটি করতে পারেন। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন রেজিস্ট্রার জেনারেল কার্যালয় জন্ম মৃত্যু নিবন্ধন আপনার তৈরি করতে হয়। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন জন্ম মৃত্যু নিবন্ধন অফিসে গিয়ে আপনার জন্ম নিবন্ধনটি তৈরি করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। যেহেতু শিশুর জন্ম শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, এর মধ্যে যে শিশুটির জন্ম তার জন্ম নিবন্ধন করতে হলে অবশ্যই পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে এবং পিতামাতার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে এবং শিশুর এক কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে এবং যে শিশুর জন্ম নিবন্ধনটি করতে চান সেই শিশুর ইপিআই টিকার কার্ড প্রয়োজন হবে। একজন শিশু জন্মের পর সাত বা চোদ্দ দিন পর বা এক মাস পর অবশ্যই ইপিআই টিকা দেওয়া হয়ে থাকে, সেই স্বাস্থ্যকর্মীর কাছ থেকে ইপিআই টিকার কার্ড সংগ্রহ করতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিজ ইউনিয়ন পরিষদ, ডিজিটাল সেন্টার বা পৌরসভা কার্যালয় বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন, যার জন্য যেটা প্রযোজ্য সেই অফিসে আপনি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার আবেদনকারী হিসাবে অভিভাবকের একটি সচল মোবাইল নম্বর প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র সেখানে জমা দিলে তারা অনলাইনে আবেদন সম্পূর্ণ করে আপনাকে একটি অনলাইন জন্ম নিবন্ধন করে দিবে। তবে সেক্ষেত্রে কোনো ধরনের ফি প্রয়োজন হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্ম নিবন্ধনটি করে দেওয়া হবে। শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হলে শিশুর জন্ম নিবন্ধন করতে হলে কোনো ধরনের সার্ভিস চার্জ প্রযোজ্য হবে না। স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে বা সরকারিভাবে এই বিধিমালা বলা হয়েছে। তাই যারা শিশুর জন্ম নিবন্ধন করতে চান, শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন যাদের বয়স, তাদের ক্ষেত্রে আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার জমা দিতে হবে জন্ম মৃত্যু নিবন্ধন অফিসে, যেটা আপনার নিজ ইউনিয়ন পরিষদ কার্যালয় বা ওয়ার্ড কাউন্সিলর অফিস বা পৌরসভা কার্যালয় অফিস বা সিটি কর্পোরেশন কার্যালয় অফিসে। তবে বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, আপনি চাইলে অনলাইনেও আবেদনটি করতে পারেন। সেক্ষেত্রে আপনার সকল তথ্য দিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার স্থানীয় সরকার বিভাগের ওয়েবসাইটে প্রবেশ করে জন্ম মৃত্যু নিবন্ধন এর ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করে আবেদন ফর্ম এবং আপনার আনুষঙ্গিক যা কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার সেই জন্ম মৃত্যু নিবন্ধন অফিসে জমা দিতে হবে। তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আপনার শিশুর জন্ম নিবন্ধনটি করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।